কাঁঠাল মিষ্টি লাগছে না, কি করবেন? এমন যদি হয় তাহলে ভিডিওটি আপনার জন্য। তো একটা কাঁঠাল কিনেছিলাম, কাঁঠালটা ছিল চালিলা কাঁঠাল, যেটাকে বলে শক্ত। তো কাঁঠালটা একেবারেই মিষ্টি ছিল না, আগার অংশটা একটু মিষ্টি ছিল আর গোড়ার যে অংশটা সেটা মিষ্টি ছিল না, মিষ্টি একটুও মিষ্টি লাগে না, ভালো লাগতেছে না। তো ফেলে দিতে খুবই মায়া লাগতেছিল, কি করব? তো একটু মাথায় আসলো যে মিষ্টি অংশটা আমি আলাদা করে ফেলি আর গোড়ার যে অংশটা সেটা আলাদা করে ফেলি। তো দুইটা দুই ভাগে করলাম। তো এই যে কাঁঠালের যে মাথার যে অংশটা সেটা আমি যে এই সাইডটুকু কেটে আলাদা করে ফেললাম। এই অংশটুকু হচ্ছে মিষ্টি, তো এটা আলাদা করলাম যেন এটা খেয়ে ফেলতে পারি। আর এটা মিষ্টি না, এখন এটা দিয়ে আমি একটা রেসিপি করব। তো আমার কাটা শেষ, এগুলি বের হলো, আমি চুলায় দিয়ে দিলাম। কড়াইতে একটু পানি দেব, একটু পানি দিয়ে ঢেকে দেব। আমি এটা সিদ্ধ করে নেব। সিদ্ধ হতে বেশি একটা সময় লাগবে না, যেহেতু কাঁঠাল এমনিতেই নরম। আর এটা আমি রান্না করব চিংড়ি মাছ দিয়ে। চিংড়ি মাছ নিয়েছি, প্রথমে ভেবেছিলাম চিংড়ি মাছটা বেটে দেই, পরে ভাবলাম যদি ভালো না লাগে তাহলে আমার কাঁঠাল তো যাবে যাক, কিন্তু আমার এত দামের চিংড়ি মাছ চলে যাবে। তো বেটে না দিয়ে আমি চিংড়ি মাছটা কেটে দিলাম। তো একটু কাঁচামরিচ দিয়ে দিলাম, একটু সেদ্ধ হোক, কাঁচামরিচটাও এটার সাথে বেটে দেব। আমি এখন এটা বেটে নেব। বাটা হয়ে গেছে। চুলা কড়াইতে তেল দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেছে, আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি একটু লবণ দিতে হবে। আর দিয়ে দিলাম চিংড়ি মাছ। চিংড়ি মাছটা সবসময় আমি মশলা দেওয়ার আগে দিই। আর নাড়তেছে আমার ছোটো কন্যা, নাড়ানোর স্টাইল দেখেই বোঝা যাচ্ছে, বোঝানোর জন্য একটু দেখিয়ে দিলাম আর কি। তো হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো দিয়ে দিলাম, ধনিয়া গুঁড়া। তো এদিক দিয়ে আমি আদা আনতে গেছি, আমার ছোট আর কি ছোটো মেয়ে, ও আমার মশলার মধ্যে পানি দিয়ে দিছে। তো পানিটাও দেওয়া দরকার ছিল, তো আমি আসার পরে পানির মধ্যে আদা দিলাম। তো বেটে নেওয়া কাঁঠালগুলো আমি এখন এটার মধ্যে দিয়ে দিলাম, একটু পানি পানি থাকতেই। তো একটু পানি পানি থাকতেই দিতে হবে, কারণ কাঁঠালের ভিতরে তো মশলাগুলো ভালোভাবে মিলতে হবে। একটু ভাজা ভাজা করে নেব কাঁঠালটা আর কি। কাঁঠালের এই রেসিপি কখনো তো করিনি, লবণটা চেক করে একটু লবণ দিয়ে দিলাম।
তো এটা একটু আঠালো, অনেকটা গাঠির মতো, কচুরমুখী যেটাকে বলে ওইটার মতো আঠালো। তা আমার তো খুবই ভয় লাগতেছিল এটা খেতে কেমন হবে, জীবনে কখনো খাইনি। তো আমি প্রথমে অল্প একটু ভাত নিয়ে নিলাম, দেখি কেমন লাগে। তো এটা টেস্ট করার জন্য খাওয়ার পরে দেখলাম খেতে অসাধারণ ছিল। ফেলে না দিয়ে আমার এটা খুব কাজেই লেগে গেছে। কাঁঠাল দিয়ে চিংড়ি মাছ দিয়ে জীবনে প্রথম রান্না করলাম, প্রথম খেলাম এবং অসাধারণ ছিল। ট্রাই করতে পারেন।